Breaking news, Suryakumar Yadav এবং পাকিস্তানের ক্রিকেটার হ্যারিস রউফকে ICC-র তরফ থেকে ফাইন মারা হয়েছে। সূর্যকুমার যাদব এবং হারিস রউফকে ICC-র তরফ থেকে ফাইন মারা হয়েছে। কেন ফাইন মারলো এবং কত পার্সেন্ট ফাইন মারা হলো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করি। সেপ্টেম্বর ভারত বনাম পাকিস্তানের মধ্যে একটি ম্যাচ ছিল, এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচ ছিল চোদ্দোই সেপ্টেম্বর ভারত পাকিস্তান। এবং এই ম্যাচ নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে যে সালমান আলী আগার সাথে কেন হাত মিলোয়নি সূর্যকুমার যাদব এবং ম্যাচ শেষে কেন হাত মিলোয়নি, এই নিয়ে কিন্তু অনেক কন্ট্রোভার্সি হয়েছে। কিন্তু এই হাত মেলানোর জন্য কিন্তু ফাইন মারেনি, হাত মেলানোর জন্য ফাইন মারেনি ICC। ICC fain মেরেছে ম্যাচ শেষ হওয়ার পরে সূর্যকুমার যাদব প্রেস কনফারেন্সে গিয়ে তিনি বলেছিলেন যে এই এই যে আমরা পাকিস্তানকে হারালাম, এই হারানো যে আমরা জয়টা পেয়েছি, এই জয়ের সম্পূর্ণ উদযাপন আমরা যে পেহেলগামের যে ছাব্বিশ জন অ্যাটাক হয়েছে, অ্যাটাক করে মেরেছে মানে জঙ্গলিরা, তাদেরকে আমরা উৎসর্গ করলাম। এটা কিন্তু শুনে ম্যাচ রেফারি ICC-র কাছে কমপ্লেন করেছিল যে সূর্যকুমার যাদব এরকম বলেছে, এটা কোনো রুলসের মধ্যে নেই, এটা মানে সূর্যকুমার যাদব একটা ভুল করেছে, এই নিয়ে ICC-র কাছে কমপ্লেন করেছিল। এবং ICC লাস্ট পর্যন্ত সূর্যকুমার যাদবকে তিরিশ পার্সেন্ট ম্যাচ ফি কেটে নেওয়া হয়েছে, তিরিশ পার্সেন্ট ফাইন মেরেছে ICC সূর্যকুমার যাদবকে এই কারণে যে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এরকম বলা কোনো দিন আইন নেই বা এরকম বলা ঠিক নয়, ক্রিকেটে এরকম বলা যায় না, এই জন্য তাকে তিরিশ পার্সেন্ট ম্যাচ ফি কেটে নেওয়া হয়েছে। এবং হারিস রউফ, পাকিস্তানের ক্রিকেটার হারিস রউফ চোদ্দোই সেপ্টেম্বর পাকিস্তান এবং ভারতের মধ্যে মানে সুপার ফোরের ম্যাচ ছিল এবং এই সুপার ফোরের ম্যাচে আমরা দেখেছি যে হারিস রউফ বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে তিনি ছটি আঙুল দিয়ে কিছু একটা দেখাচ্ছিল এবং কিছু এক ভারতীয় ফ্যানদের জন্য মানে কিছু একটা করছিল। আপনারা হয়তো অনেকে দেখেছেন বা অনেকে আমার এই ভিডিওতে পিকচার আছে, দেখে নিন, এরকম করেছিল। এবং এটা কিন্তু ম্যাচ রেফারিকে পছন্দ হয়নি বা এটা ক্রিকেটের কোনো নিয়মের মধ্যে পড়ে না এরকম, এই জন্য ICC তাকেও তিরিশ পার্সেন্ট ম্যাচ ফি কেটে নেওয়া হয়েছে, হারিস রউফকেও তিরিশ পার্সেন্ট ম্যাচ ফি কেটে নেওয়া হয়েছে এই জন্য। এবং সাহেবজাদা ফারহান, সাহেবজাদা ফারহান আমরা দেখেছি তিনি চব্বিশে সেপ্টেম্বর ভারত পাকিস্তানের ম্যাচে তিনি ফিফটি করার পরে তিনি কিন্তু ব্যাটটি নিয়ে বন্দুকের মতো সেলিব্রেশন করে এবং এই সেলিব্রেশনটা কিন্তু অনেকেই মানে ম্যাচ রেফারি কমপ্লেন করেছিল ICC-র কাছে এবং ICC এতে কোনো ফাইন মারেনি। ICC সাহেবজাদা ফারহানকে মানে সতর্ক করে দিলেন যে নেক্সট টাইম আপনি এই থেকে মানে দূরে থাকবেন, এরকম সেলিব্রেশন করা যাবে না, এরকম সেলিব্রেশন ক্রিকেটের রুলসের মধ্যে পড়ে না, এরকম করা যাবে না। নেক্সট নেক্সট টাইম যদি এরকম করা হয় তাহলে কিন্তু বড় ধরনের ফাইন পড়তে পারে সাহেবজাদা ফারহানকে। অর্থাৎ সাহেবজাদা ফারহানকে সতর্ক করে দিলেন ICC, সাহেবজাদা ফারহানকে ফাইন মারা হয়নি। সূর্যকুমার যাদব এবং হারিস রউফকে ম্যাচ তিরিশ পার্সেন্ট করে ম্যাচ ফি কাটা হয়েছে।